প্রিয় বন্ধুরা, স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে নারিশা থেকে দিয়াড়া চরনাছিরপুর ভ্রমণ করবেন এবং সেখানে গিয়ে কী কী দেখতে পারবেন বিস্তারিত। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এরকম আরও গুরুত্বপূর্ণ এবং চরাঞ্চলের ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো এই ইউটিউবের মাধ্যমে এবং ফেসবুকের মাধ্যমে। আশা করছি আমার আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন আর সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন, এটি দোহার উপজেলার নারিশা নামক বাজার। সেই বাজারে মানুষগুলি নামছে ট্রলার থেকে। এরা এসেছে মূলত পদ্মার ওপারের দিয়ারার চর থেকে। দিয়াড়া থেকে এই লোকগুলি, দিয়াড়া এবং চরনাছিরপুরের লোকগুলো এইভাবে ট্রলার পার হয়েই এই নারিশা বাজার আসে এবং নারিশা বাজার থেকে এখান থেকে মানুষ দূর দূরান্তে চলে যায়। কেউ ঢাকায়, কেউ দুবলির চর, কেউ দোহার, কেউ বালাসোর, ভাগ্যকুল, শ্রীনগর, বিভিন্ন স্থানে চলে যায় এবং পদ্মা পার হয়ে আসার একমাত্র রাস্তাই হলো এই ট্রলার এবং এইটি হলো নারিশা এবং দিয়াড়া নন্দলালপুর যে গ্রাম, সেই গ্রাম থেকে মানুষ এভাবে পার হয়ে আসে। আজ আমরা আপনাদের এই বিস্তারিত দেখাবো আমরা কিভাবে এই ট্রলার পার হয়ে নারিশা দিয়ে দিয়াড়া চরনাছিরপুরে যাবেন এবং সেখানে গিয়ে কী কী দেখতে পাবেন, চরাঞ্চলের মানুষের প্রত্যাহিক যে জীবন কাহিনী, তাদের জীবনের সংগ্রাম, কিভাবে সংগ্রাম করে জীবনের সাথে তারা বেঁচে থাকে, এই বিস্তারিতই আমরা বর্ণনা করবো আজকের এই ভিডিওতে। একমাত্র পারাপারে বাহন এদের এই ট্রলার। পদ্মা ব্রিজ হয়েছে পদ্মা নদীতে, কিন্তু সেই ব্রিজ ব্যবহার করার মতো সামর্থ্য বা সুযোগ এই চরাঞ্চলে মানুষের নেই। পদ্মা ব্রিজ হলেও এদের ভাগ্যের কোনো পরিবর্তন কিন্তু হয়নি। এই পদ্মা নদী পার হওয়ার এদের একমাত্র বাহনই হলো এই ট্রলারগুলি বা নৌকা। এই ট্রলার বা নৌকা করে পার হয়েই এরা প্রতিনিয়তই নারিশা থেকে দিয়াড়া চরনাছিরপুরে যেয়ে থাকে এবং তাদের প্রত্যাহিক যে বাজার করতে হয়, নিত্যা যে বাজার, সদাই এবং মাছ, তরি তরকারি সবই আপনার এই নারিশা বাজার থেকেই এদের ক্রয় করতে হয়। আর চরাঞ্চলের টাটকা শাকসবজি নিয়ে এরা আবার এই নারিশাতেই বিক্রি করতে আসে। এরা যখন টাটকা শাকসবজি বিক্রি করে এবং এই অঞ্চল থেকে আবার তাদের খাদ্য সামগ্রী যেগুলি ওই চরাঞ্চলে পাওয়া যায় না, সেই সকল পণ্যদ্রব্য আবার কিনে নিয়ে যায় এখান থেকে।
এখান থেকে এই যে ট্রলার, এই নদীটি মোটামুটি বেশ বড়। এটি পদ্মা নদীর একটি শাখা। পদ্মা নদী মূলত কয়েকটা ভাগে ভাগ হয়ে গেছে এই নদী। এরপর আবার বিশাল চর এবং সেই চরের পর আবার পদ্মা নদী। তার মানে দুই দিকে পদ্মা নদী, মাঝখানে হলো চর। আর মাঝখানে যে চরটি জেগে উঠেছে সেই চরটি হলো দিয়াড়া এবং চরনাছিরপুর ইউনিয়ন। আর এই দুইটা ইউনিয়ন এবং তার পূর্ব পাশে আছে চর জানাজাত ইউনিয়ন। এই তিনটি ইউনিয়ন নিয়েই মূলত এই চর। এটি সদরপুর উপজেলার দিয়াড়া নারকেলবাড়িয়া ইউনিয়ন এবং চরনাছিরপুর ইউনিয়ন, এই দুটি ইউনিয়ন এবং পাশাপাশি শিবচর উপজেলার চর জানাজাত ইউনিয়ন, এই তিনটা ইউনিয়ন নিয়েই মূলত এই চরটি জেগে উঠেছে এবং চরটি আছে। এবং এই চরের ঠিক পূর্ব পাশেই বাংলাদেশের আকাঙ্ক্ষিত সেই পদ্মা ব্রিজটি। এই পদ্মা ব্রিজ হয়েছে, কিন্তু এই চরাঞ্চলে মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। এদের সেই আগের মতোই এই ট্রলারেই করে যাতায়াত করতে হয়। এই ট্রলারই তাদের নিত্য নতুন সঙ্গী। পদ্মা ব্রিজের ফলে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের মানুষের অনেক উপকার হয়েছে। বাংলাদেশের অর্থনৈতিক চাকা ঘুরে গিয়েছে, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন হয়েছে। কিন্তু সেই দুঃখী গরিব কষ্টের যে মানুষ, যারা প্রতিদিন তাদের জীবিকা নির্বাহ করার জন্য কঠোর পরিশ্রম করে, তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। তাদের সে আগের মতোই পরিশ্রম করতে হয়, আগের মতোই রিস্ক নিয়ে এই পদ্মা নদী পার হতে হয়, আগের মতোই তাদের সেই জীবনযাপন পালন করতে হয়। ওই পদ্মার চরে ঘর তুলতে গেলে সে কাঠ নিতে হবে, সেই কাঠ এভাবেই কাঁধে করে নিতে হয়। শুধু এই কাঠ না, অন্য অন্য যত ধরনের পণ্যদ্রব্য যা কিছুই নিতে হয় সেগুলি বোঝা করে মাথায় বহন করে নিয়ে যেতে হয়। আমরা দেখতে পাচ্ছি সেরকমই কিছু দৃশ্য এই ভিডিওতে। এই যে দেখুন, এক ভদ্রলোক তার যে পণ্য সামগ্রী নেবে সেগুলি সে এভাবে কাঁধে করে নিয়ে এই নৌকায় উঠতে হচ্ছে। আবার হাতে দেখতে পাচ্ছি সে মাছও কিনে নিয়ে আসছে। হয়তো এই মাছ দিয়ে আজকেই সে দুপুরবেলা হয়তো দুপুরবেলা রান্না করে দুপুরের খাবার খাবে। এই নারিশা বাজার একটি বিখ্যাত বাজার, বিশেষ করে চরাঞ্চল দিয়াড়া এবং চরনাছিরপুর মানুষের জন্য একটি খুবই প্রয়োজনীয় একটি বাজার। এই বাজারেই তাদের অনেক কেনা বেচা করতে হয়, অনেক সওদা করতে হয়, অনেকের এই জীবিকা নির্বাহ এই বাজারেই হয়ে থাকে। এই বাজার থেকে পণ্যদ্রব্য কিনে নিয়ে হয়তো আবার তারা তাদের সেই স্থানীয় বাজারে বিক্রি করে থাকে। আর আমরা জানি ঢাকা থেকে যারা আসে তারা এই নারিশা নেমে এখান থেকেই পদ্মা নদী পার হয়ে আবার তাদের এই দিয়াড়া এবং চরনাছিরপুর ইউনিয়নে যেতে হয়। শুধু তাই নয়, সদরপুর উপজেলা যারা যায় তারাও এখান দিয়ে অনেকেই পার হয়েই সেই বাবুরচর, সদরপুর এখান দিয়েও যাওয়া যায়। পদ্মা নদী দিয়েও যাওয়া যায়, পদ্মা সেতু দিয়েও যাওয়া যায়, আবার এখান দিয়েও যাওয়া যায়।
এভাবেই এই চরাঞ্চলের মানুষগুলি প্রতিনিয়ত তাদের জীবন সংগ্রাম করে থাকে, জীবনের সাথে যুদ্ধ করে থাকে। এদের জীবন যুদ্ধ কখনোই শেষ হয় না। দিন যায়, মাস যায়, বছর চলে যায়, ক্ষমতার পরিবর্তন হয়, কিন্তু ভাগ্যের পরিবর্তন এদের কখনোই হয় না। এদের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এরকমভাবেই পরিশ্রম করেই এদের জীবন চালাতে হয়। তো আমার মনে হয় এই চরাঞ্চলের মানুষদের হয়তো ডায়াবেটিক্স যে একটি অসুখ, সেটি হয়তো এদের নাই বললেই চলে, কারণ এরা কায়িক পরিশ্রম করে থাকে, এরা কঠোর পরিশ্রম করে থাকে এবং ওই চরে যারা বসবাস করে তাদের অনেক হাঁটতে হয়। ওই চরে যানবাহন বলতে আছে হয়তো ছোটোখাটো কিছু গাড়ি আছে এবং বা মোটরসাইকেল আছে, আর বেশিরভাগ মানুষেরই হেঁটেই এক স্থান থেকে আরেক স্থানে যেতে হয়। এই যারা সবাই পদ্মা নদী পার হয়ে পদ্মার ওপারে চলে যাবে, আমরাও এদের সাথে সঙ্গী হয়েছিলাম। পদ্মা নদী পার হব, পদ্মা নদীর ওপারে গিয়ে দিয়ারা নারকেলবাড়ি ইউনিয়নের আমরা বেশ কিছু দেখব এবং আপনাদের দেখাবো। আমরা আমাদের যাত্রা ছিল আজকে, এই যে আমরা বড়ই কিনে নিয়েছিলাম, সেই বড়ই খাওয়ার জন্য আমাদের মিজান ভাই সেই পদ্মার পানি দিয়ে সেই বড়ই ধুয়ে নিচ্ছে এবং দেখতে পাচ্ছি আমাদের পাশাপাশি আরেকটি ট্রলার কিভাবে চলে যাচ্ছে পদ্মা পার হয়ে ওপার। আর এভাবেই এই ট্রলারের যাত্রীদের কাছ থেকে ট্রলারের যে পরিচালনা করছেন সে ভাড়া তুলতেছেন। এই পদ্মা নদীর পারাপারের ভাড়া মাত্র 20 টাকা। এটিও একটি অবাক করার মতো তথ্যই। নদীটি মোটামুটি বেশ বড়, ভাড়া মাত্র 20 টাকা। এই যে দেখতে পাচ্ছেন এখানে জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। আমরা নদীটি পার হয়ে এপার চলে আসলাম। আমরা এখন নদী থেকে নামবো। নেমে আমরা এটি যে আসছি এটি দিয়ারা নারকেলবাড়ি ইউনিয়ন। দিয়ারা নারকেলবাড়ি ইউনিয়নের এটি সম্ভবত সর্দার কান্দি বা আমাদের নাসির সর্দারের বাড়ি এখানে ছিল চেয়ারম্যান। আর এখন আর এখানে কোনো বাড়ি ঘর ওভাবে নেই, কারণ পদ্মার ভয়াল থাবায় সবাই এখান থেকে চলে যেতে হয়েছে, সবার বাড়িঘর বিলীন হয়ে গেছে। অনেক শখের বাড়ি, অনেক সাধের বাড়ি ছিল এখানে, সেই বাড়িগুলি পদ্মা নদীর ভাঙ্গার কারণে আর এখানে নেই। এখন সবাই নৌকা থেকে নেমেই যার যার বাড়িতে সে চলে যাবে। আমরাও নেমেছি, আমরা এখন দিয়ারা চলে যাব, সেখান থেকে আমরা কিছু দেখব, ঘুরবো। এই যে দেখতে পাচ্ছি আমাদের উজ্জ্বলকে, মিজান ভাইয়ের সাথে কথা বলে উজ্জ্বল এগিয়ে আসতেছে। উজ্জ্বল এক ভদ্রলোককে সাহায্য করতেছে, তিনি এই পল্লী বিদ্যুতের অফিসে চাকরি করতেন, তিনি বদলি হয়ে গেছেন এবং তাকেই সাহায্য করে এগিয়ে দিচ্ছেন। আর এই যে যানবাহনটি দেখতে পাচ্ছেন, এই যানবাহন দিয়েই এই অঞ্চলের মানুষ এক স্থান থেকে আরেক স্থানে যাতায়াত করে, যাদের বাড়ি দূরে তারা এটা ব্যবহার করে থাকে। এবং আর কি ট্রাক্টর দেখতে পাচ্ছি, এই ট্রাক্টরের সাহায্যে এই চরের জমাজমি চাষ করা হয়। দেখুন, কৃষিকাজের জন্য এই ট্রাকগুলি ব্যবহার করা হয়ে থাকে। কৃষির আধুনিকতার ছোঁয়া এখানে কিছুটা লেগেছে। আর চারপাশে যা দেখবেন খালি ভিটা পড়ে আছে। এই ভিটাগুলি, এই যে দেখুন, এখানে বাড়ি ছিল, একসময় বাড়ি ছিল, সেই বাড়ি আর নেই। কিন্তু সেই বাড়ির তাদের যে প্রিয় বড়ই গাছটি, সেটি কিন্তু এখনও রয়ে গেছে। আরও বলে রাখি, এই অঞ্চলে কিন্তু পদ্মার তীরবর্তী হওয়ার ফলে এখানে প্রচুর রাসেল ভাইপার সাপ এখানে আছে। আমরা এর আগেও দেখতে পেয়েছিলাম যে অনেক রাসেল ভাইপার সাপ এখানে আছে। সেই সাপের কামড়ে বেশ কয়েকজন লোকও মারা গিয়েছিল। এখনও এখানে রাসেল ভাইপার সাপ আছে। এখন শীতকাল, যার ফলে হয়তো সাপগুলিকে ওভাবে দেখা যাচ্ছে না, তবে সাপ কিন্তু এখানে আছে। মাঝে মধ্যেই আমরা এখানে সাপের দেখতে পাই এবং সেটি রাজা মল্লিকের ভিডিওর মাধ্যমে আমরা আরও দেখতে পাই। আমাদের মিজান ভাই ওখানে গিয়েছেন কিছু বড়ই পাড়ার জন্য।
সেই বাড়ি ঘরগুলি এখন আর নেই, এটি পদ্মার ভাঙ্গনে এখান থেকে চলে গেছে। এই যে এখানে, এই যে পাশেই পদ্মা নদী আপনারা দেখতে পাচ্ছেন। এই পদ্মা নদীর করাল গ্রাসে এখানকার জনবসতি সব এখান থেকে চলে গেছে অন্যত্র, কারণ নদী ভাঙ্গার একটা ভয়। আর পদ্মা নদী তো জানেনই যে এর যে ভয়াল যেই থাবা, সেই থাবা যখন যেখানে পড়ে সেখানে আর কোনো বসতি থাকতে পারে না। আর মুহূর্তের মধ্যেই এই পদ্মা নদী।
এই যে গ্রামগুলি দেখতে পাচ্ছেন, এটি দিয়াড়া ইউনিয়নের গ্রাম। এখানে বাড়িঘরগুলি নদীর পাড় থেকে ভেঙে এখানে এনে এভাবে রেখে দিয়েছে, কারণ এখানে যে যাদের স্থায়ী বাসিন্দা সেটাও তার বলা যাচ্ছে না, যে কোনো মুহূর্তে এখান থেকে আবার চলে যেতে হবে। আমাদের পরবর্তী ভিডিওতে দিয়ারার আরও বেশ কিছু জায়গা দেখাবো এবং সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।